হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Mona's Vlog, আমি হাসনা জামান। আজকে আমি পাঙ্গাস মাছ এনেছি বাজার থেকে। দেখেন কেটে কুটে একদম অনেক সুন্দর একটা লাফানো পাঙ্গাস মাছ। তো মাছটাকে আমি ছোটো ছোটো টুকরো করে আনছি, এখন এগুলো ধুইতেছি। তো এগুলো এখন ধুয়ে কিছু মাছ রান্না করবো আর কিছু মাছ ভাজবো। তো আপনারা কে কে পাঙ্গাস মাছ খান? অনেকে তো আবার খান না, করবেন ছি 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 পাঙ্গাস মাছ খায়। ভাই আমি খাই, আপনারা ছিচি বললেও আমি খাবো, কারণ আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন মাছগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে পলিথিন করবো। কিছু মাছ ফ্রিজে রাখবো আর কিছু মাছ আপনার ভাজবো। তো এখন এগুলো ভালো করে ধুচ্ছি, পরে আবার লবণ দিয়ে ধুবো, তারপর আবার ভিনেগার দিয়ে মিশিয়ে পরে ধুবো, তারপরে ফ্রিজে রেখে দেবো। তো এক একটার মধ্যে এক একটা রেখেছি, মাথা রেখেছি আর কয়েকটা পিস রেখেছি। একটার মধ্যে সাত আট টুকরা করে রেখেছি যাতে দুই বেলা হয়। আমার বাচ্চারা আবার খুব মাছ পছন্দ করে, তাই একটু বেশি বেশি আমার রান্না করতে হয়। বিশেষ করে এই পাঙ্গাস মাছটা তো তাদের খুবই পছন্দ। তো এখন আমি এগুলোকে ফ্রিজে রাখছি, পরিমাণ মতো রাখছি, এক একটা মানে সাত আট টুকরা আর কি। তো সাত আট টুকরা তিন পোটলা হয়েছে, তিন দিন চলে যাবে। মাছটা ছিল চার কেজি ওজনে, একটু বড় মাছ না হলে ভালো লাগে না। আগে আমি পাঙ্গাস মাছ খেতাম, মাঝখানে যে কি একটা গন্ধ আসতো, তারপরে অনেকদিন আমি খেতে পারিনি। কিন্তু এখন আবার দেখছি মাছের গন্ধ নেই, খুবই টেস্টি লাগে, খুবই মজাদার। আর পাঙ্গাস মাছ সাধারণত আমি জিওল কিনি, কারণ যেগুলো লাফায় সেগুলোই কিনি, তাজা মরা মাছটা কিনি না, যার কারণে এখন আর মরা মাছটা খাই না। তো এখন এগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এই বিশ্বাস করেন, এই ভাজা মাছ দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। আর এই মাছটা থেকে এত তেল উঠেছে বলার বাইরে, খুবই তৈলাক্ত একটা মাছ। মাছের তেল যে শরীরে কত উপকার, চোখের জন্য যে কত উপকার তা বলে বোঝানো যাবে না। ভিডিওটা আমার প্রায় শেষের কাছাকাছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করবেন। আর আমার একটি অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন ধৈর্য সহকারে। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি পুরোপুরি না দেখেন তাহলে আপনার আমার আপনার দুজনেরই ক্ষতি। লং ভিডিওতে সাধারণত একটু অন্তত এক মিনিট পর দেখবেন, যদি সময় না থাকে একটু স্ক্রল করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটি সম্পূর্ণ যদি দেখে থাকে অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ চেষ্টা করবেন, এখন তো লং ভিডিওতেই মামা টাকা পয়সা দিতেছে, আর প্রতিদিন একটা করে লং ভিডিও ছাড়বেন। আমি অবশ্য পারি না, আপনাদেরকে বলতেছি যাদের সময় আছে তারা দিবেন, সপ্তাহে তিনটে লং ভিডিও দিবেন। আর হচ্ছে এখন তো ফেসবুকের মামা এক এক সময় এক এক আপডেট দেয়, যার কারণে আমি নিজেই ধৈর্য হারা হয়ে যাচ্ছি। আপনারা কী করবেন জানি না, তবুও চেষ্টা করছি, এক বছর দেখবো তারপরে চিন্তা করব। আর ফেসবুকটাকে এত ভালোবেসে ফেলেছি যে ইচ্ছা করলেও আর ছাড়তে পারতেছি না। তো দেখা যাক, সবাই তো একটু চেষ্টা করে, আমিও চেষ্টা করতেছি। তো মাছ ভাজাটা কেমন হয়েছে জানাবেন। আর খেতে তো অনেক সুস্বাদু হয়েছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন যারা পাঙ্গাস মাছ খান। সবাইকে অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ও চলে যান না, আমি আরেকটা কথা ভুলে গেছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে Mona's Vlog, please subscribe me. অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা।
লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। আবারও রিকোয়েস্ট করতেছি, অর্ধেক দেখে চলে যাবেন, অন্তত দুই মিনিট তিন মিনিট দেখবেন। তিন মিনিটের ভিডিও এক মিনিট দেখবেন, আর যদি দেখার ইচ্ছে না থাকে স্পিড বাড়িয়ে দেখবেন। ধন্যবাদ।